আমার সামনে আসবেন, বসে থাকবেন, কাজ করে আপনাকে দেখিয়ে দেবো। তাহলে সেক্ষেত্রে আপনার ধারণা ভুল হবে।
যেদিন আপনার সিরিয়ালে কোনো ধারণা।
নাম পড়বে ওই দিন আসবেন, আমি আমার টাকা খরচ করে আপনার কাজ করে দেবো, কাজ হবে, খরচ দিয়ে বাড়ি চলে যাবেন, তারপরে আর কিচ্ছু বলার নেই। তারপরেও যদি বলেন যেগুলো ধোকাবাজি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বেবাস? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো সেটা হচ্ছে, দেখেন মানে স্ক্রিনে দেওয়া একটা নকশা, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মানে এই যে মানে এই যে তাবিজটা আমার চ্যানেলে এর আগে আমি দুবার তিনবার আপলোড করা অলরেডি হয়ে গেছে, আবারও মানে মানে আবারও ইনশাল্লাহ আমি আপনার কাছে দেবো। তার কারণ হচ্ছে দেখেন, এর আগে আমি যে যেভাবে দিয়েছি আপনার কাছে আপলোড, মানে এবারেও দেবো, কিন্তু একটু অন্যরকমভাবে। দেখেন সূরা ইখলাসের মানে আমলের সিস্টেম বা মানে আমলের নিয়ম যেভাবে রয়েছে সেভাবে মানে মানে আপনি মানে আপনি যদি দেখেন যে একরকমভাবে তাহলে হবে না, কারণ মানে এর মানে এর অন্তত একশো রকম নিয়ম আমি নিজে জানি। তো মানে আরও মানে মানে আরও যারা ভালো ভালো কবিরাজ তারা আরও অনেকেই জানে। তো এবার আসেন, এবার কথা বলবো, সেটা হচ্ছে দেখেন যে টোটালি কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই যে সূরা আর মানে এই যে মানে এই যে তাবিজটা আমি আপনার সামনে এ করছি, দেখেন একদম সহজে একদম সহজে সব থেকে কাজ এটা, দেখেন একদম সহজে, ঠিক আছে, একদম সহজ কাজ এটা। তো এবার আমি এটাকে সাইড করছি, মানে তো যারা এখান থেকে স্ক্রিনশট করবেন অবশ্যই স্ক্রিনশট করে নিতে পারেন। আবারও আমি আপনার সামনে করছি, ধরছি, দেখেন এখান থেকে স্ক্রিনশট করে নেন, ঠিক আছে। এবার আমি তাবিজটাকে সাইড করছি, এবারে আমি নিয়মটা বলবো। দেখেন এবারে তার আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে দেখেন অনেকেই ইদানিং কমেন্ট করছে এবং যে সমস্ত কবিরাজরা মানে অনেকেই কমেন্ট করছে আলহামদুলিল্লাহ কাজ হচ্ছে এবং হয়েছে হচ্ছে, মানে অনেকেই। এবারে টেন পার্সেন্ট মানুষ যারা বলছে কাজ হচ্ছে না বা হয় না, তাদের ক্ষেত্রে বলবো ভাইজান, এবারে মানে এই যে মানে এই যে টেন পার্সেন্ট লোক মানে আমাকে যেটা বলছে যে আপনি যে কাজ ইউটিউবে ছাড়েন আর আপনি যেটা চেম্বারে করেন, আর ইউটিউবে ছাড়া আর চেম্বারে কাজ মানে এটা সম্পূর্ণ আলাদা কাজ। তো আমি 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 এর আগেও চ্যানেলে বার মানে মানে বারবার বলেছি আপনাকে যে চ্যালেঞ্জ দিয়ে বলবো, যদি বলেন যদি বলেন যে এই কাজটা শুধু কেবলমাত্র এই কাজটা দিয়ে আপনি আমার কাজ করে দেন, ইনশাআল্লাহ আমি এই কাজ দিয়ে আমি আপনার কাজ করে দেখিয়ে দেবো। আপনি মানে মানে আপনি কাজ করতে পারেন না সেটা অন্য জিনিস, কিন্তু কাজ হয় না এটা বলতে পারেন না, বা আপনার কাজ যদি ফেল হয় সেটা অন্য জিনিস, কিন্তু মানে এই মানে এই কাজে কাজ হবে না এটা মানে এটা কিন্তু মানে খুব একটা খারাপ কথা। এবারে দেখেন, এবারে যেটা বলবো সেটা হচ্ছে দেখেন যে এই যে মানে এই যে টেন পার্সেন্ট লোক, মানে গত কয়েকদিন আগে বলবো আপনার, গত দশ বারো দিন আগে মানে আমার কাছে একজন ঢাকার মানে একজন লোক, মানে ঢাকার একজন ভাই, উনি থাকেন কানাডাতে। তো কানাডা থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে আমার চেম্বার। তো মানে উনি যখন কানাডা ছিলেন তো উনি আমাকে এক মানে একটা কথাই ফোন করে বলতেন যে আমি এর আগে বহু চ্যানেলে টাকা মানে আমি টাকা পয়সা খরচ করেছি, বহু জায়গায় যাওয়ার পরে আমার কাজ হয়নি বা তারা করেননি, যা হোক মানে মানে তো মানে কম বেশি একটা হয়েছে। এবারে দেখেন, এবারে আমি আপনার কাছে কাজ করব, কিন্তু আমার কাছে বক্তব্য হচ্ছে দেখেন আমি আপনার কাছে যাব, আপনার কাছে থাকবো, কাজ হলে বাড়ি আসবো। তো মানে আপনারা কম বেশি জানেন যে আমার কাছে এরকম অফারও আছে যে আপনারা চাইলে যদি মনে করেন যে আমার সামনে বসে থাকবেন, আপনার কাজ হবে তারপরে উঠবেন, আমি এটা আমি মানে এই চ্যালেঞ্জ আমি অবশ্যই বারবার এর আগেও অ্যাকসেপ্ট করেছি, এরপরেও করব। টোটাল মানে আপনার ইউটিউবে গুগলে আপনি মানে সার্চ দিয়ে দেখেন, মানে মানে আজকে মানে আজকের পর্যন্ত মানে কোনো কবিরাজের ক্ষমতা হয়নি যে মানে এরকম যে আপনি আমার কাছে বসে থাকবেন, কাজ হবে তারপর উঠবেন, এরকম নয়। যদি কাজ না হয় তাহলে আপনার কাজ মানে কাজ করতে যত টাকা খরচ হয়েছে টোটাল খরচ আমার, মানে যেহেতু মানে আপনার কাজ হবে তারপরে আপনি খরচ দেবেন, তো তা মানে কাজ মানে কাজ করতে গেলে একটা খরচ লাগে, টোটাল খরচ আমি নিজে দিয়ে কাজ করব, কাজ হবে আপনি টাকা দিয়ে চলে যাবেন, আমার কোনো সমস্যা নেই। এবারে দেখেন, তো উনি আমার কাছে এসছেন, আসার মানে আসার পরে মানে আমার কাজ অবশ্যই দেখলেন, দেখার পরে ওনার কাজ আলহামদুলিল্লাহ হয়েছে। তো ওনাকে মানে মানে ওনার কল রেকর্ড বা ওনার কিছু আমি আপনাকে শোনাতে পারি, পার্সোনালভাবে আমার হোয়াটসঅ্যাপে আসতে পারেন অবশ্যই, তবে নাম গোপন আছে সেটা আমি জানাবো না। এবারে দেখেন, এবার আমার কাছে কথা হচ্ছে দেখেন আমি এই কাজগুলো দিয়েই কাজ করি। যদি বলেন যে এই কাজগুলো দিয়ে মানে আমি মানে মানে শুধু কেবলমাত্র এই কাজ দিয়ে চেম্বারে থাকবো, কাজ মানে কাজ হবে তারপর আসবো, সেটা কিন্তু পসিবল না। কারণ এটা মানে এটা হচ্ছে একটা কাজ, এটা হচ্ছে একটা কাজ। আর মানে আপনাকে যখন মানে মানে আপনার মানে মানে সকাল থেকে জোহরের আগে রেজাল্ট আনতে হবে, মানে তিন চার ঘন্টার টাইম, তো তাতে আমার মনে হয় যে একটা কাজ দিয়ে হয়তো হবে, কিন্তু আমি মানে আমি কোনোদিন করে দেখিনি। তো এবারে দেখেন যে এই যে তাবিজটা মানে এই যে মানে এই যে তাবিজটা আপনাকে যেটা করতে হবে সাদা কাগজের ওপরে আপনি কাজটা করেন, ইনশাল্লাহ কাজ এতে একশো পার্সেন্ট ইনশাল্লাহ হবে। এবার দেখেন এই যে মানে এই যে তাবিজটা সাদা কাগজের উপরে যে কোনো সোমবার অথবা শুক্রবার, ঠিক আছে, সোম অথবা শুক্রবার রাত্রে এশার নামাজ পড়ে এশার পর এসার পরে কয়েকবার আপনি দরুদ ইব্রাহিম পাঠ মানে পাঠ করে নেবেন তিনবার, আর শেষে তিনবার, ঠিক আছে? মানে এটা করবেন। আর মানে আপনি আপনি যে মানে আপনি যে জায়গাটা তাবিজ লিখবেন ওই জায়গাতে পাঁচটা মানে আগরবাতি জ্বালিয়ে নেন, ঠিক আছে? পাঁচটা আগরবাতি জ্বালিয়ে নেন। আচ্ছা, আগরবাতি জ্বালিয়ে মানে সামনে নেবেন। আর আপনি পাক সাপ মানে পাক সাপরত অবস্থাতে অজুরত অবস্থাতে কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ পড়ে এবারে এশার নামাজ পড়ে, সেটা হচ্ছে আপনার হতে পারে আটটা নটা দশটা নামাজ পড়ে তারপরেই করবেন। এবার দেখেন তারপর যেটা করবেন, জাফরান মানে কেশর দিয়ে আপনি আপনি গোলাপ পানি বা গোলাপ জল দিয়ে এটাকে কালি বানাবেন। আর এই যে কলমটা হবে আপনার মানে আপনার এটা মানে এটা হবে ডালিম গাছের ডালের কলম। আচ্ছা, এই যে ডালিম গাছের ডালের কলম দিয়ে এই তাবিজ আপনাকে লিখতে হবে টোটালি সাতটা, ঠিক আছে? টোটালি আপনি সাতটা মানে এই যে মানে এই যে তাবিজ আপনাকে সাতটা লিখতে হবে এবং সাতটা তাবিজের নিচে ঠিক এভাবে নামগুলোকে লিখবেন, ঠিক আছে? একদম সম্পূর্ণ যেভাবে লেখা আছে এভাবে। তো এভাবে নাম মানে এভাবে নামগুলোকে লেখার পরে আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে দেখেন এই যে তাবিজটাকে আপনাকে ফোল্ড করতে হবে, ঠিক আছে? সুন্দর করে মানে এবারে এই যে সাতটা মানে সাতটা তাবিজের উপরে আপনি অল্প অল্প করে একটু মানে এই যে আতর সুগন্ধি সুন্দর করে নিয়ে দিয়ে দেবেন। আমি আমার মানে আমি আমার ক্ষেত্রে যেটা করি, এই যে ড্রাই সেন্ট, এটা একটা সুগন্ধ, তো এই যে মানে এই যে সুগন্ধিটা আমি এর উপরে দিয়ে থাকি। তো আপনারা চাইলে, ঠিক আছে, আপনারা চাইলে আতর ব্যবহার করতে পারেন। তবে আতর দিলে কি হয় জানেন, মানে মানে আতর দিলে তাবিজটা ভিজে যায়, তো সেক্ষেত্রে খুব অসুবিধা হবে না, তাও অতটা ভালো হবে না, কিন্তু ড্রাই একটা সুগন্ধি দেবেন। যদি না হয় অল্প অল্প করে একটু আতর দেবেন। আচ্ছা, আতরটা দেওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে দেখেন এই যে মানে এই যে সাতটা তাবিজ মানে এই যে সাতটা তাবিজ লেখার পরে ওই যে পাঁচটা মানে মানে আগরবাতি জ্বলবে, আর ওই আগরবাতির ধোঁয়ার উপরে এভাবে এই মানে এই তাবিজ সাতটা একবার মানে এক জায়গায় ধরবে। ধরার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে দেখেন যে মানে এরকম একটা মানে তসবি দ্বারা নেন আর সূরা ইখলাস এক মানে একশো একবার পাঠ করবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ঠিক আছে? একশো একবার সূরা ইখলাস মানে ইখলাস পাঠ করবেন। এবারে সূরা ইখলাস একশো একবার মানে পাঠ করার পরে সূরা ইখলাস একশো একবার মানে আপনাকে পাঠ করার পরে আপনি যেটা করবেন একশো একবারই একশো একবারই আপনি মানে একবার করে সূরা ইখলাস পাঠ করবেন আর একবার করে এই যে নামগুলো যেভাবে লেখা হয়েছে এভাবে বলবেন, আর সাতটা তাবিজের ওপরে একত্রে ফুঁ দেবেন। আচ্ছা, এটাকে দেওয়ার পরে এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে একশো একবার হয়ে যাওয়ার পরে এবার এখান থেকে একটা তাবিজ নেন, আর একটা তাবিজ নেওয়ার পরে এই তাবিজটা একটা লাল মোমবাতিতে জ্বালিয়ে দেবেন, ঠিক আছে? এই যে এরকম একটা লাল মোমবাতি, এটা হলুদ হয়ে গেছে বা কমলা, কিন্তু এটাকে আপনি আপনি একটা লাল মোমবাতি কিনবেন, ঠিক আছে? আগে থেকে কিনে রাখবেন লাল মোমবাতি, ঠিক আছে? মোমবাতি।
তো এই যে লাল মোমবাতির ওপরে মানে এটাকে জ্বালাবেন, জ্বালিয়ে এই তাবিজটাকে এভাবে ধরে সুন্দর করে আপনি জ্বালিয়ে দেন, ঠিক আছে? লাল মোমবাতির ওপরে এটাকে জ্বালিয়ে মানে একটা আপনি জ্বালিয়ে দেবেন। আর যখন তাবিজটাকে জ্বালাবেন তখন আপনি মানে এই মানে এই তাবিজ জ্বালাতে জ্বালাতে তিনবার সূরা ইখলাস পাঠ করবেন, ঠিক আছে? এবং তিনবারই মানে একবার করে সূরা ইখলাস শেষ হবে আর একবার করে আপনি এই তাবিজের ওপরে এই যে নামটা নিয়ে ফুঁ দেবেন, মানে তিনবার পড়তে পড়তে আপনার কাগজ মানে কাগজও তখন জ্বলে যাবে। তাহলে এটা মানে এটা হলো আপনার একদিন। আচ্ছা, তারপরের দিন আরও একটা তাবিজ এখান থেকে নিয়ে একটা লাল মোমবাতির উপরে, যেহেতু তাবিজের কাজ আগের দিন করা রয়েছে, তো সেক্ষেত্রে আপনি মানে এই আগুনের মধ্যে এটাকে জ্বালিয়ে দেন। তো তাহলে সাতটা তাবিজ সাত দিন রাত্রে এশার মানে এশার পরে আপনি জ্বালাবেন। এবারে যদি দেখেন যে মানে যে এরকম একটা ছোট কাজ আমার হবে ইত্যাদি, তো এই কাজটাকে আরও পাওয়ার মানে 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 আপনি আরও পাওয়ারফুল করে নিতে পারেন। তো মানে আপনাকে পিপুল কিনতে হবে। আপনারা আমার স্ক্রিনে মানে আমার চ্যানেলে দেওয়া রয়েছে পিপুলের কাজ, যেটা পিপুলের কাজ বা আপনার ওই যে সরিষার কাজ বা গোলমরিচের কাজ, এই সমস্ত কাজগুলো মানে একদম অথেন্টিকভাবে হবে। মানে আপনি কাজটা করে দেখেন ইনশাআল্লাহ অবশ্যই এতে একটা রেজাল্ট আসবেই। এবারে এবারে দেখেন, তারপরেও যারা বলছে যে কাজ হয় না বা হবে না, আমি তাদের ক্ষেত্রে বলবো যদি মনে হয় হয় না বা হবে না, আমি আমি তাদের ধারণাকে মানে অ্যাকচুয়ালি এদের যে ধারণা হয়েছে আমার আপনার মানে মানে আমাদের মতো কিছু কবিরাজের জন্য, তো আমি মানে আমি সেক্ষেত্রে আপনাকে বলবো যদি মনে করেন যে না হয় না, ইনশাল্লাহ আমি আপনার ধারণা আল্লাহর কালাম দিয়ে চেঞ্জ করে দেবো। তার কারণ হচ্ছে সারা মানে সারা মানে সারা দুনিয়ার তন্ত্র মন্ত্র কবিরাজি আপনার জাদু বিদ্যা কুফরি যেখানে শেষ হয় আমার আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়। আপনার ধারণা নেই আল্লাহর কালামের মানে মানে ক্ষমতা সম্পর্কে, পাওয়ার সম্পর্কে। এবারে দেখেন, যদি মনে করেন যে না এরকম হয় না বা হয় না, এগুলো ভুয়া ফালতু, তো আমি আপনাকে বলবো শুধু গাড়ি মানে মানে শুধু গাড়ি ভাড়াটা খরচ করে আমার সামনে আসবেন, বসে থাকবেন, কাজ করে আপনাকে দেখিয়ে দেবো। তাহলে সেক্ষেত্রে আপনার ধারণা ভুল হবার কোনো ধারণা নেই। এবারে দেখেন, যদি মনে করেন যদি মনে করেন যে না খরচ করবো মানে এই সেই মানে তো মানে তো তেমন কিছু না, আপনি থাকবেন, আপনার কাজ হবে, আপনি চলে যাবেন। মানে আপনি একদিন আসবেন, এসে আপনার সিরিয়ালে যে নাম পড়বে সেই নামটাকে লিখিয়ে যাবেন এবং মানে কীরকম কী খরচ হবে এটা অবশ্যই আপনি একটা আন্দাজ নিয়ে যাবেন। তারপরে যেদিন আপনার সিরিয়ালে নাম পড়বে ওই দিন আসবেন, আমি আমার টাকা খরচ করে আপনার কাজ করে দেবো, কাজ হবে, খরচ দিয়ে বাড়ি চলে যাবেন। তারপরে আর কিচ্ছু বলার নেই। তারপরেও যদি বলেন যেগুলো ধোকাবাজি, তাহলে আমার তো মনে হয় যে আপনি কাজ মানে আপনার কোনো সমস্যা নেই বা আপনি কাজ করার মতো কোনো মানুষই না। তো আর মানে এই যে স্ক্রিনে দেওয়ার যে সমস্ত কাজগুলো রয়েছে, এই কাজগুলো যদি সঠিকভাবে করেন একটা ফেল হবার কাজ নেই। তো আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত করব। তার আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে দেখেন, আমার কমেন্ট বক্সে যারা এই যে কাজটা করবেন, যদি অনুমতি মানে আপনি যদি নিতে চান তাহলে একটা করে আলহামদুলিল্লাহ লিখবেন। অবশ্যই সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর জন্য। আর আপনারা যারা আমার মানে এই যে আমলগুলোকে দেখেন এবং আমলগুলোকে নিয়ে কাজ করেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে বলবো আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পাঠ মানে মানে আদায় করবেন এবং ইসলামের উপরে চলবেন, হারাম মানে হারাম থেকে পরহেজ করবেন। তো সবাই মানে সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।